এই যে আমাদের দেখুন দিনহাটায়, কোচবিহার জেলার দিনহাটায় মেশিন বসলো, ছয় কড়াই সিস্টেম। একদম দেখুন কি সুন্দর মুড়ি হচ্ছে, দুধের মতন সাদা। এটা লাল চালের মুড়ি হচ্ছে, এরপরে সাদা চালের হবে তিরুপতি, তারপরে নবাব, এই চালের মুড়ি হবে। দেখুন এই যে মিস্ত্রি, এই যে মিস্ত্রি মুড়ি মেশিনের চালাবে, এই মেশিন চালাবে।
না, মুড়ি ভালো হচ্ছে, ভালো হচ্ছে, মুড়ি ভালো হচ্ছে।
মুড়ি মেশিন। মুড়ি কেমন হচ্ছে তোমাদের? এটা কোন জায়গা বলো?
এটা দিনহাটা, কুচবিহার জেলা।
দিনহাটা তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা তুমি হেড মিস্ত্রি থাকবে তো এই মেশিনের?
না, আমাদের মুড়ি ভালো হচ্ছে।
হ্যাঁ, সেইভাবে দেখে করতে হবে। হ্যাঁ, এই মিস্ত্রি থাকবে, এই মিস্ত্রি কাজ করবে। এই দেখুন এবার সাদা চাল চালু হয়েছে, এই দেখুন সাদা চাল, এটা এই দুটো সাদা চাল চালু হয়েছে, তিরুপতি, নবাব, এগুলো দেশি চাল, আর এটা লাল। লালটার কাজ হয়ে গেলে এবার সাদা শুরু হবে। ছয় কড়াইয়ের সাথে চাল তৈরি হচ্ছে এবং রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে, অটোমেটিক সিস্টেম, একদম ফুল ফুল অটোমেটিক সিস্টেমে দেখুন মুড়ি ভাজা শুরু হয়েছে। আজকেই ওপেনিং হলো মার্চে, আজকে 2025-এ মার্চে শুরু হলো, মার্চ মাসে। একদম অটোমেটিক সিস্টেম দেখুন। এনাদের আরও মিল আছে, আরও রোদেও চাল শুকিয়ে আর একটা রোস্টার চলে। এটা ছয় কড়াই কড়াই ছিল এবং ছয় কড়াই দিয়ে সিস্টেম শুরু করলো। কোচবিহার জেলার দিনহাটায় এটা মেশিনটা বসলো আমাদের, নতুন সিস্টেম একদম। আপনি যদি বসাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম উন্নত রোস্টার এবং উন্নত কড়াই, কোনো চায়না মাল নেই আমাদের কাছে, সব ভালোটা পাবেন। একদম সুন্দর সিস্টেমের মেশিন বসান এবং মুড়ি ভাজুন।
এই যে বড় বস্তা করছি, তুমি এক হাতটা নাও, এটা।
এ দেখুন বস্তায় মুড়ি রেডি হয়ে গিয়েছে। এই যে এটা তিরুপতি চাল সাদা, এটা স্বর্ণটা মনে হয়। দেখুন মিস্ত্রি কিভাবে সাদা মুড়ি তুলছে, মুড়ির ড্রাম ভরে ভরে মুড়ি তুলে বস্তায় ভরছে মিস্ত্রি। এই মিস্ত্রি এখন থেকে দুটো করে রোস্টার সামলাবে একদম।